না, আমরা রাস্তায় গাড়ি রেখে চলে আসতেছি, এটা আমরা কখনোই করব না। আমাদের নির্দিষ্ট মাহফিলের পক্ষ থেকে গ্যারেজ আছে, আমরা সকলেই সেখানে গাড়ি রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
সম্মানিত উপস্থিতি, যে কথা চাচ্ছিলাম, আল্লাহ সূরা আরাফের ছিয়ানব্বই নম্বর আয়াতে বলে, পৃথিবীর মানুষের এই অশান্তির থেকে বাঁচার পথ কয়টা? জোরে বলেন কয়টা? এক নাম্বার ঈমান আনো। কি আনো? ঈমান আনো। আমরা অনেকেই মনে করি নামাজ পড়ি না, রোজা রাখি না, হজ করি না, যাকাত দেই না, কিন্তু আমার ঈমান ঠিক আছে। বাহের কথা হয় না, ঈমান ঠিক আছে কয় না? নামাজ না পড়লে কি হবে? ঈমান আমার ঠিক আছে। এক গ্রুপ আছে, তার মানে বোঝা গেল নামাজ ছাড়াও ঈমান তাদের তাদের কথা অনুযায়ী ঠিক থাকবে। ঈমান ঈমান করো রে বান্দা, ঈমান কি বলো এত সোজা, সত্যিকারের ঈমানদাররা কি কখনো বহে শয়তানি বোঝা, ঠিক কিনা ধরে কর। নিজেকে তুমি ইমানদার বলে দাবি করবা, টিভি দেখা ছাড়বা না। নিজেকে তুমি ইমানদার বলে দাবি করবা, সুদ খাওয়া ছাড়বে না। নিজেকে তুমি ইমানদার বলে দাবি করবে, জেনা করা ছাড়বে না। নিজেকে তুমি ইমানদার বলে দাবি করবে, চাঁদাবাজি করা ছাড়বে না। নিজেকে তুমি ইমানদার বলে দাবি করবে, জুলুম করা ছাড়বে না। আল্লাহ বলে ওই রকম গাঁজাখোর ইমানদারের কোনো মূল্যায়ন করা হবে? নবীজিকে সাহাবীরা জিজ্ঞেস করে, মাল ঈমান ইয়া রাসূলুল্লাহ, নবী গো ঈমান কাকে বলা হয়, ঈমানটা কি? এইটা খায় না মাথা দেয়, ঈমানটা কি? মাল ঈমান। আল্লাহর পয়গম্বর বলে, ইযা সাররাতকা হাসানাতুকা ওয়া সাআতকা সাইয়্যাতুকা ফাআনতা মুমিন। যদি তুমি কোনো একটা ভালো কাজ করো অথবা তুমি যদি খারাপ কাজ করো, ভালো কাজ করলে যদি খুশি অনুভব হয়, ভালো কাজ করলে ভালো মনে হয়, খুশি অনুভব হয়, খারাপ কাজ করলে যদি মনে কষ্ট পাওয়া যায়, আল্লাহর পয়গম্বর বলে ফাংতা মুমিন, তাহলে তোমার ভিতরে ঈমান আছে। তাহলে বোঝা গেল ভালো কাজ করলে ভালো লাগবে, খারাপ কাজ করলে খারাপ লাগবে, তার মানে বোঝা গেল সে হলো মুমিন। কিন্তু অনেক আল্লাহর বান্দারা আছে ভালো না খারাপ এটা বুঝার কোনো মেধা স্মৃতি শক্তি নাই, তার মানে বোঝা গেল তার ভিতরে ঈমান নাই। কি নাই ভাই? ঈমান নাই। তাহলে ঈমান আল্লাহর পয়গম্বর বলে ইজা সাররাতকা হাসানা ও সাআতকা সাইয়াতুকা, যখন তুমি ভালো কাজ করো, সওয়াবের কাজ করো, তখন তোমার মনে খুশি হয়, আর গুনার কাজ করলে মনে পেরেশান হয়। এইরকম যদি হয় তাহলে তুমি মুমিন। তাহলে তুমি কি ভাই? মুমিন। গুনার কাজ করলে নিজের অন্তরে কি পাইতে হবে? ব্যথা, কষ্ট অনুভব করা লাগবে। এই আমরা বাংলাদেশের মধ্যে দেখেছি, যখন ওলামায়ে কেরামকে মিথ্যা কথা বলে জেলের মধ্যে ভরছে, জেলের মধ্যে পসায়, কিছু মানুষ জবানে না বলে অন্তরে ব্যথা পাইছে যে আলেমরা কোনোদিন দুর্নীতিবাজ হইতে, কিন্তু বলতে পারে নাই, মনে মনে কষ্ট অনুভব করছে।
ঠিক না? কিন্তু যারা বলতে পারে নাই, এরপরে মনের মধ্যে যারা কষ্ট, তার কিছু মানুষ কইছে ভালোই হয়েছে, কিছু মানুষ কইছে ভালোই হয়েছে। তার মানে বোঝা গেল যারা অপরাধ করে অপরাধীদেরকে ধরার পরেও তাদের মনে একটু মায়া নাই, দয়া নাই। দুনিয়ার সব মানুষ জানে ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। আল্লাহ যেখানে সার্টিফিকেট দিচ্ছেন দুনিয়ার সব বান্দাবান্দির মধ্যে আমি রবকে সবচাইতে কেবলমাত্র শুধুমাত্র ভয় করে ওলামায়ে কেরাম। আল্লাহ বল ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা, আলেমদের মধ্যে থেকে এক শ্রেণীর আলেমরা আমি রবকে সবচাইতে বেশি ভয় করে। আর এই আলেমদেরকে নিয়েই যারা ক্রিটিসাইজ করছিল, ব্যঙ্গাত্মক মনোভাব করছে, আজকে আঙ্গুলের সিপাই চাপাই খুঁজে দেখেন তাদের পাওয়া যায় না, ঠিক না? এই জন্য আলেমদের বিপক্ষে, কোরআনের বিপক্ষে কখনো অবস্থান করা যাবে না। আল্লাহ বলেন দুইটা মাত্র কাজ করো, লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামা, আসমান জমিনের সব রহমতের দরজা, বরকতের দরজা আমি তোমাদের জন্য ওপেন করে দিব। ঈমান আনো আর আল্লাহর ভয় অন্তরে পয়দা করো। আল্লাহর ভয় যদি আপনার আমার অন্তরে থাকে তাহলে আমার দ্বারা কখনো দুর্নীতি করা সম্ভব, চুরি করা সম্ভব না। এই জন্য মুসলমান ভাইরা আমার, আমি আপনাদেরকে সকলকে উদাত্ত আহ্বান রাখবো, আমরা যে যেই দল করি না কেন, যে যেই নেতার অনুসরণ করি না কেন, আপনার আমার অন্তরে আল্লাহর ভয় থাকা জরুরি। কার ভয় থাকা জরুরি? আল্লাহর ভয় যদি আপনার আমার অন্তরে চলে আসে, আল্লাহর কসম ওই মানুষটা রিক্সাওয়ালার সাথে দুর্ব্যবহার করতে পারে না, ঠেলা গাড়িওয়ালার থেকে চাঁদা নিতে পারবে না, একটা রাস্তার মুসিদ থেকে চাঁদা দাবি করতে পারবে। এজন্য আল্লাহর ভয় আপনার আমার অন্তরে আসতে হবে। আমি আপনাদের সকলকে উদাত্ত আহ্বান রাখবো। আজকের মূল আলোচ্য বিষয়, মেসেজ হলো রব বলে ঈমান আনো আর আল্লাহর ভয় তোমার অন্তরে সৃষ্টি করো, তো আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়ার সব কিছু তোমাদের কাছে একবারে সোপর্দ করে দিব। তা শুন, আল্লাহ রাব্বুল আলামিনের সূরাতুল আরাফের ছিয়ানব্বই নম্বর আয়াতের উপরে আমল করে সর্বপ্রথম আমরা রবের প্রতি বিশ্বাস, অগাধ বিশ্বাস, আস্থা, এবং দুই নম্বর আল্লাহর ভয় যেন আমাদের অন্তরে আসে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে সবাইকে এই তৌফিক দান করে শোন, আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, হযরত খুব সুন্দর এবং মূল্যবান বয়ান পেশ করছেন। আমি এই মাঠের ভলেন্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করতেছি, আমাদের মাহফিলের ডান পাশে যে সমস্ত ভাই দাঁড়ায় আছে তাদেরকে অনুরোধ করা হচ্ছে তারা আমাদের মাঠের বাম পাশে অনেক জায়গা খালি আছে সেখানে বসার জন্য।